আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা পর্ব সেপারার দ্বিতীয় পৃষ্ঠা, দ্বিতীয় ক্লাস ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের এ, হামজা পেশ উ, আ এ উ, আ ই উ, বা জবর বা, বা জের বে, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তে, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দে, দাল পেশ দো, দা দি দো, জাল জবর জা, জাল জের জে, জাল পেশ জো, জা জি জো, রা জবর রা, রা জের রে, রা পেশ রো, রা রে রো, ঝা জবর ঝা, ঝা জের ঝে, ঝা পেশ জো, ঝা ঝি ঝু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু, সদ জবর সা, সদ জের সি, সদ পেশ সু, সা সি সু, দাদ জবর দা, দাদ জের দে, দাদ পেশ দো, দা দে দো, তা জবর তা, তা জের তে, তা পেশ তু, তা তে তু, জা জবর জা, জা জের জে, জা পেশ জো, জা জে জো, আইন জবর আ, আইন জের এ, আইন পেশ উ, আ এ উ, গন জবর গ, গন জের গে, গন পেশ গো, গ গে গো, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কো, ক কে কো, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কে কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লো, লা লি লো, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মো, মা মি মো, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নো, না নি নো, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু, ওয়া we you, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জবর হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah he you. এখন একটু উচ্চারণ করি। আ ই উ, বা বি বো, তা তে তো, সা সে সো, যা জে জো, হা হি হু, খ খি খু, দা দে দো, জা জে জো, র রে রো, ঝা ঝে ঝো, সা সে সো, শা শে শো, স সে সো, দ দে দো, ত তে তো, জ জে জো, আ এ ও, গ গে গো, ফা ফে ফো, ক কে কো, কা কি কো, লা লে লো, মা মে মো, না নে নো, ওয়া ওয়ে উ, হা হে হু, আ এ উ, ইয়া এ ইউ. এখন এখানে আমরা তো আগের যুগে পড়েছি আলিফ দুই জবর আন অথবা হামজা দুই জবর আন, এভাবে পড়েছি। এখানে মূলত হচ্ছে হামজা জবর আ, আ পর নুনের সাথে আন, উপরের নিচেরটা হচ্ছে জবর আর উপরেরটা হচ্ছে নুন সাকিন, নিচেরটা হচ্ছে জবর, উপরেরটা হচ্ছে নুন সাকিন। এদিকে একটু তাকান, আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, আর হামজা দুই জবর আন। এখানে দুই অক্ষর মিললা আন হয়েছে, আর এখানে দুই জবর মিললা কি হয়েছে? আন হয়েছে। মূলত এখানে দুই জবর না, নিচেরটা হচ্ছে জবর, উপরটা হচ্ছে নুন সাকিন। আন, এখানেও আন, এখানেও আন। এখানে দেখেন বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান, এখানে বা জবর বা, বা দুই জবর বান, এখানেও বান হয়েছে দুই অক্ষর মিললা, আর এখানেও দুই জবর মিললা হয়েছে কি বান। মূলত এই নুনকে হজব করার জন্য, নুনকে বাদ দিয়ে সংক্ষেপে লেখার জন্য এই দুই জবরের মাধ্যমে পড়া হয়, দুই জবরের মাধ্যমে পড়া হয়। এই জন্য এখানে হচ্ছে হামজা দুই জবর আন হবে না, বলতে হবে হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান। হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান, তা জবর তা, তা পর্ব নুনের সাথে তান, সা জবর সা, সা পর্ব নুনের সাথে সান, জিম জবর যা, যা পর্ব নুনের সাথে জান, হা জবর হা, হা পর্ব নুনের সাথে হান, খ জবর খ, খ পর্ব নুনের সাথে খান, দাল জবর দা, দা পর্ব নুনের সাথে দান, জাল জবর জা, জা পর্ব নুনের সাথে জান, র জবর র, র পর্ব নুনের সাথে রন, ঝা জবর ঝা, ঝা পর্ব নুনের সাথে জান, সিন জবর সা, সা পর্ব নুনের সাথে সান, শিন জবর সা, সা পর্ব নুনের সাথে সান, সাদ জবর সা, সা পর্ব নুনের সাথে সান, দাদ জবর দ, দা পর্ব নুনের সাথে দন, ত জবর ত, ত পর্ব নুনের সাথে তন, জ জবর জ, জ পর্ব নুনের সাথে জন, আইন জবর আ, আ পর্ব নুনের সাথে আন, গন জবর গ, গ পর্ব নুনের সাথে গন, ফা জবর ফা, ফা পর্ব নুনের সাথে ফান, কফ জবর ক, ক পর্ব নুনের সাথে কন, কাফ জবর কা, কা পর্ব নুনের সাথে কান, লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মান, নুন জবর না, না পর্ব নুনের সাথে নান, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, হা জবর হা, হা পর্ব নুনের সাথে হান, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান। উচ্চারণ আন বান তান সান জান হান খন দান জান রন ঝান সান শান সন দন তন জন আন গন ফান কন কান লান মান নান ওয়ান হান আন ইয়ান। জবর গেছে, জের গেছে, এখন এখন না জবর গেছে, এখন আমার পর্ব জের। হামজা জের এ, এ পর্ব নুনের সাথে ইন, বা জের বে, বে পর্ব নুনের সাথে বিন, তা জের তে, তে পর্ব নুনের সাথে তিন, সা জের সে, সে পর্ব নুনের সাথে সিন, জিম জের জি, জি পর্ব নুনের সাথে জিন, হা জের হি, হি পর্ব নুনের সাথে হিন, খা জের খি, খি পর্ব নুনের সাথে খিন। দাল জের দি, দি পর্ব নুনের সাথে দিন, জাল জের জি, জি পর্ব নুনের সাথে জিন, রা জের রি, রি পর্ব নুনের সাথে রিন, ঝা জের ঝি, ঝি পর্ব নুনের সাথে জিন, সিন জের সি, সি পর্ব নুনের সাথে সিন, শিন জের she, she পর্ব নুনের সাথে শিন, সাদ জের সি, সি পর্ব নুনের সাথে সিন, দাল জের দি, দি পর্ব নুনের সাথে দিন, তা জের তি, তি পর্ব নুনের সাথে তিন, জা জের জি, জি পর্ব নুনের সাথে জিন, আইন জের I, I পর্ব নুনের সাথে আইন, গন জের গে, গে পর্ব নুনের সাথে গিন, ফা জের ফি, ফি পর্ব নুনের সাথে ফিন, কফ জের কে, কে পর্ব নুনের সাথে কিন, কাফ জের কি, কি পর্ব নুনের সাথে কিন, লাম জের লি, লি পর্ব নুনের সাথে লিন, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিন, নুন জের নি, নি পর্ব নুনের সাথে নিন, ওয়াও জের we, we পর্ব নুনের সাথে উইন, হা জের হি, হি পর্ব নুনের সাথে হিন, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, ইয়া জের ই, ই পর্ব নুনের সাথে আইন, ইন বিন তিন সিন জিন হিন খিন দিন জিন রিন ঝিন সিন শিন সিন দিন তিন জিন আইন গিন ফিন কিন কিন লিন মিম মিন নিন উইন হিন ইন ইন। হামজা পেশ ও, এখন বড় পেশ, হামজা পেশ ও পর্ব নুনের সাথে উন, বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন, তা পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, সা পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, জিম পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, খ পেশ কু, খু পর্ব নুনের সাথে খুন, দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, জাল পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, ঝা পেশ ঝু, ঝু পর্ব নুনের সাথে জুন, সিন পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, শিন পেশ সু, সু পর্ব নুনের সাথে শুন, সৎ পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, দাঁত পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, ত পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, জ পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, আইন পেশ ও পর্ব নুনের সাথে অন, গয়ন পেশ গু, গু পর্ব নুনের সাথে গুন, পা পেশ ফু, ফু পর্ব নুনের সাথে ফুন, কপ পেশ কু, কু পর্ব নুনের সাথে কোন, কাপ পেশ কু, কু পর্ব নুনের সাথে কোন, লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, মিম পেশ মু, মু পর্ব নুনের সাথে মন, নুন পেশ নু, নু পর্ব নুনের সাথে নুন, ওয়াও পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, হা পেশ হু, হু পর্ব নুনের সাথে হুন, হামজা পেশ উ, উ পর্ব নুনের সাথে হুন, ইয়া পেশ ইউ, ইউ পর্ব নুনের সাথে ইউন। উচ্চারণ উন বুন থুন সুন জুন হুন খুন দুন জুন রুন ঝুন সুন শুন সুন দুন তুন জুন উন গুন ফুন কুন কাউ কুন লুন মুন নুন উন হুন উন ইউন। এখন জবর জের পেশ তিনটা আবার একসাথে বলবো। হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ পর্ব নুনের সাথে উন, আন ইন উন, বা জবর বা, বা পর্ব নুনের সাথে বান, বা জের বি, বি পর্ব নুনের সাথে বিন, বা পেশ বু, বু পর্ব নুনের সাথে বুন, বান বিন বন, তা জবর তা, তা পর্ব নুনের সাথে তান, তা জের তি, তি পর্ব নুনের সাথে তিন, তা পেশ তু, তু পর্ব নুনের সাথে তুন, তান তিন তুন। সা জবর সা, সা পর্ব নুনের সাথে সান, সা জের সি, সি পর্ব নুনের সাথে সিন, সা পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, জিম জবর যা, যা পর্ব নুনের সাথে জান, যা জিম জের জি, জি পর্ব নুনের সাথে জিন, জিম পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, হা জবর হা, হা পর্ব নুনের সাথে হান, হা জের হি, হি পর্ব নুনের সাথে হিন, হা পেশ হু, পর্ব নুনের সাথে উন, খ জবর খ খ খ জবর খ খ পর্ব নুনের সাথে খন, খ জের খি খি পর্ব নুনের সাথে খিন, খ পেশ কু কু পর্ব নুনের সাথে খুন। দাল জবর দা দা পর্ব নুনের সাথে দান, দাল জের দি দি পর্ব নুনের সাথে দিন, দাল পেশ দু দু পর্ব নুনের সাথে দন, জাল জবর যা যা পর্ব নুনের সাথে জান, জাল জের জি জি পর্ব নুনের সাথে জিন, জাল পেশ জু জু পর্ব নুনের সাথে জুন, জান জিন জুন। রা জবর রা রা পর্ব নুনের সাথে রন, রা জের রি রি পর্ব নুনের সাথে রিন, রা পেশ রু রু পর্ব নুনের সাথে রন, রন রিন রন। ঝা জবর ঝা ঝা পর্ব নুনের সাথে জান, ঝা জের জি জি পর্ব নুনের সাথে জিন, ঝা পেশ ঝু ঝু পর্ব নুনের সাথে জোন, সিন জবর সা সা পর্ব নুনের সাথে সান, সা জের সি সি পর্ব নুনের সাথে সিন, সি সা পেশ সু সু পর্ব নুনের সাথে সুন, সান সিন সুন। শিন জবর সা সা পর্ব নুনের সাথে শান, শিন জের she she পর্ব নুনের সাথে শিন, শিন পেশ সু সু পর্ব নুনের সাথে শুন, শান শিন শুন। দাস জবর দা দা পর্ব নুনের সাথে দান, দাস জের দি দি পর্ব নুনের সাথে দিন, দাঁত পেশ দু দু পর্ব নুনের সাথে দুন। তা জবর তা তা পর্ব নুনের সাথে তন, তা জের তি তি পর্ব নুনের সাথে তিন, তা পেশ তু তু পর্ব নুনের সাথে তুন, জ জ জবর জ জ জ জবর জ জ পর্ব নুনের সাথে জন, জ জের জি জি পর্ব নুনের সাথে জিন, জ পেশ জু জু পর্ব নুনের সাথে জন। আইন জবর আ আ পর্ব নুনের সাথে আন, আইন জের এই এই পর্ব নুনের সাথে আইন, আইন পেশ ও ও পর্ব নুনের সাথে অন, গইন জবর গ গ পর্ব নুনের সাথে গন, গইন জের গি গি পর্ব নুনের সাথে গিন, গন পেশ গু গু পর্ব নুনের সাথে গুণ, গন গিন গুণ। ফা জবর ফা ফা পর্ব নুনের সাথে ফান, ফা জের ফি ফি পর্ব নুনের সাথে ফিন, ফা পেশ ফু ফু পর্ব নুনের সাথে ফুন, কফ জবর ক ক পর্ব নুনের সাথে কন, কফ জের কে কি পর্ব নুনের সাথে কিন, কফ পেশ কু কু পর্ব নুনের সাথে কোন, কাফ জবর কা কা পর্ব নুনের সাথে কান, কাফ জের কে কি পর্ব নুনের সাথে কিন, কাফ পেশ কু কু পর্ব নুনের সাথে কোন, কান কিন কোন। লাম জবর লা লা পর্ব নুনের সাথে লান, লাম জের লি লি পর্ব নুনের সাথে লিন, লাম পেশ লু লু পর্ব নুনের সাথে লুন, মিম জবর মা মা পর্ব নুনের সাথে মান, মাম মিম জের মি মি পর্ব নুনের সাথে মিন, মিম পেশ মু মু পর্ব নুনের সাথে মুন, নুন জবর না না পর্ব নুনের সাথে নান, নুন জের নি নি পর্ব নুনের সাথে নিন, নুন পেশ নু নু পর্ব নুনের পেশ নু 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 পর্ব নুনের সাথে নুন। ওয়া জবর ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, ওয়াও জের we we পর্ব নুনের সাথে উইন, ওয়াও পেশ ও ও পর্ব নুনের সাথে ওন, হা জবর হা হা পর্ব নুনের সাথে হান, হা জের হি হি পর্ব নুনের সাথে হিন, হা পেশ। ওয়াও জবর ওয়া পর্ব নুনের সাথে ওয়ান, ওয়াও জের we we পর্ব নুনের সাথে উইন, ওয়াও পেশ উ উ পর্ব নুনের সাথে উন, হা জবর হা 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 পর্ব নুনের সাথে হান, হা জের হি হি পর্ব নুনের সাথে হিন, হা পেশ হু হু পর্ব নুনের সাথে হুন। হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, হামজা জের ই ই পর্ব নুনের সাথে ইন, হামজা পেশ উ উ পর্ব নুনের সাথে উন।
ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়া জের ই, ই পর্ব নুনের সাথে ইন, ইয়া পেশ you, you পর্ব নুনের সাথে ইউন, ইয়ান ইন ইউন। উচ্চারণ আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন, জান জিন জুন, হান হিন হুন, খন খিন খুন, দান দিন দুন, জান জিন জুন, রন রিন রুন, ঝান জিন ঝুন, সান সিন সুন, শান শিন শুন, সন সিন সুন, দন দিন দুন, তন তিন তুন, জন জিন জুন, আন ইন উন, গন গিন গুন, ফান ফিন ফুন, কন কিন কুন, কান কিন কুন, লান লিন লুন, মান মিন মুন, নান নিন নুন, ওয়ান হুইন হুন, হান হিন হুন, আন ইন উন, ইয়ান হিন হিউন। আলিফে যদি খাড়া জবর পাওয়া যায় তাহলে এক আলিফ টানতে হয়। খাড়া জবর খাড়াদের উল্টো পেশ হইলে এক আলিফ টানতে হয়। হামজা খাড়া জবর আ, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, জবরের বাম পাশ যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এক আলিফ টানতে হবে। এটা একটি সূত্র, এই সূত্রটা মুখস্থ করে রাখবেন। হামজা খাড়া জবর আ, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, তা জবর তা, তা পর্ব আলিফের সাথে তা। আগের যুগের তো পড়েছি বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, এটা তো ভুল। সা জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, খ জবর খ, খ পর্ব আলিফের সাথে খ, দাল জবর দা, দা পর্ব আলিফের সাথে দা, জাল জবর যা, যা পর্ব আলিফের সাথে যা, র জবর র, র পর্ব আলিফের সাথে র, ঝা জবর ঝা, ঝা পর্ব আলিফের সাথে ঝা, এক আলিফ টানতে হবে। সিন জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, শিন জবর সা, সা পর্ব আলিফের সাথে সা, স জবর স, স পর্ব আলিফের সাথে স, দ জবর দ, দ পর্ব আলিফের সাথে দ, ত জবর ত, ত পর্ব আলিফের সাথে ত, জ জবর জ, জ পর্ব আলিফের সাথে জ, আইন জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, গইন জবর গ, গ পর্ব আলিফের সাথে গ, ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা, কফ জবর ক, ক পর্ব আলিফের সাথে ক, কাফ জবর কা, কা পর্ব আলিফের সাথে কা, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ওয়া জবর ওয়া, ওয়া পর্ব আলিফের সাথে ওয়া, হা জবর হা, হা পর্ব আলিফের সাথে হা, হামজা জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আলিফের সাথে ইয়া।
দ্বিতীয় দ্বিতীয় নাম্বার কায়দা, হামজা জবর আ, হামজা জের ই, ই পর্ব ইয়ার সাথে ই। এটা একটি সূত্র, এই সূত্রটা মুখস্থ করে রাখতে হবে। জেরে বাম পাশে যদি জবর জেরে বাম পাশে যদি জজমলা ইয়া পাওয়া যায় তাহলে একালিফ টানতে হবে। এখানে পড়েছে কি, জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় একালিফ টানতে হবে। জেরে বাম পাশে যদি জজমলা ইয়া পাওয়া যায় তাহলে একালিফ করে টানতে হবে। হ্যাঁ, হামজা জবর আ, হামজা জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, আ ই, বা জবর বা, বা জের বি, বি পর্ব ইয়ার সাথে বি, বা বি, তা জবর তা, তা জের তি, তি পর্ব ইয়ার সাথে তি, তা তি, সা জবর সা, সা জের সি, সি পর্ব ইয়ার সাথে সে, সা সে, জিম জবর যা, জিম জের জে, জি পর্ব ইয়ার সাথে জি, যা জে, হা জবর হা, হা জের হি, হি পর্ব ইয়ার সাথে হি, হা হে, খ জবর খ, খ জের খি, খি পর্ব ইয়ার সাথে খি, খ খি, দাল জবর দা, দাল জের দি, দি পর্ব ইয়ার সাথে দি, দা দি, জাল জবর জা, জাল জের জি, জি পর্ব ইয়ার সাথে জি, যা জি, রা জবর রা, রা জের রে, রে পর্ব ইয়ার সাথে রে, রা রে, জা জবর জা, জা জের জি, জি পর্ব ইয়ার সাথে জি, জা জি, সিন জবর সা, সিন জের সি, সি পর্ব ইয়ার সাথে সি, সা সি, শিন জবর সা, শিন জের she, she পর্ব ইয়ার সাথে শি, সা শি, সা জবর সা, সা জের সি, সি পর্ব ইয়ার সাথে সি, সা সি, দ জবর দ, দ জের দি, দি পর্ব ইয়ার সাথে দি, দ দি, ত জবর ত, ত জের তি, তি পর্ব ইয়ার সাথে তি, ত তি, জ জবর জ, জ জের জি, জি পর্ব ইয়ার সাথে জি, জ জি, আইন জবর আ, আইন জের ই, ই পর্ব ইয়ার সাথে ই, আ ই, গন জবর গ, গঞ্জের গে, গে পর্ব ইয়ার সাথে গে, গ গে। একটু উচ্চারণ করি। আ এ বা বে তা তে সা সে যা জে হা হে খ হে তা দে জা জে রা রে জা জে সা সে শা শে স সে দ দে ত তে জ জে আ এ গ গে। বাকি হরফগুলি আমরা তিন নম্বর ক্লাসে পারবো ইনশাআল্লাহ।